কিন্তু দুই দিকেই কাজ করা, এই পাল্লাটা দুই দিকেই ডিজাইন করা। বিশেষ করে যারা খুব রুচিশীল এবং যারা প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি কাজেই আভিজাত্যের ছোঁয়া খোঁজেন, খুবই নিখুঁত ফিনিশিং। পাল্লাটা 100% সিজন কিনা সেটা দেখার জন্য ময়েশ্চার মিটার আছে। যদি ময়েশ্চার থাকে সে ময়েশ্চারের পরিমাণটা ও শো করবে। তো আপনাকে দেখাচ্ছি আমাদের এই পাল্লাটার ময়েশ্চারের পরিমাণ কত আছে আপনি এখনই দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি এখানে 11%। ভেতরের পোর্শনটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, তার উপরে লিকার পলিশের উপরে আপনার গোল্ডেন কাজ করা, কাজগুলো অত্যন্ত নিখুঁতভাবে করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহি অটোডোরের পক্ষ থেকে আপনাদেরকে আগাম ঈদ শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা সংক্ষিপ্ত ভিডিও দিব আপনাদেরকে, যারা আমাদের রুচিশীল এবং তাদের বাড়ির প্রত্যেকটা কাজে আভিজাত্যের ছোঁয়া খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডাবল পাল্লা, এটা 5 ফুট 7 ফিট একটি ডাবল পাল্লা, সেগুনের ডাবল পাল্লা। এটা অত্যন্ত চমৎকার একটা ডিজাইন, লিকার পলিশ করা এবং তার উপরে গোল্ডেন কাজ করা। তো আপনারা পাল্লাটা দেখতে পাচ্ছেন, যারা খুব নিখুঁত এবং বিশেষ করে যারা খুব রুচিশীল এবং যারা প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি কাজেই আভিজাত্যের ছোঁয়া খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এই পাল্লাটা। তো আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই নিখুঁত ফিনিশিং এবং কাজ, এটার নকশা এবং ডিজাইন এবং কালার, প্রত্যেকটা কাজ অত্যন্ত নিখুঁতভাবে করা হয়েছে। তো এই পাল্লাটার মূল্য আপনাদেরকে আমরা বলবো। এটা কিন্তু দুই দিকেই কাজ করা, এই পাল্লাটা দুই দিকেই ডিজাইন করা। তো দুই দিকের ডিজাইনটা আপনাদেরকে দেখানোর পরে আমরা আপনাদেরকে এই পাল্লাটার প্রাইস বলবো, পাল্লাটা কত। যা আপনাদের আশা করি পাল্লাটা আপনাদের অনেকেরই ভালো লাগবে, যারা একটু শৌখিন এবং রুচিশীল মানুষ তাদের জন্য। তো আসলে সবাই একটু সুন্দর এবং আভিজাত্যের ছোঁয়া খুঁজে, কিন্তু সবার পক্ষে হয়তো সব কিছু সম্ভব হয় না। যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কাজই অত্যন্ত নিখুঁতভাবে আমরা করার চেষ্টা করি, বিশেষ করে যেগুলো একটু এক্সক্লুসিভ এবং যেগুলো একটু গর্জিয়াস পাল্লা, যারা বিশেষ করে ডাবল পাল্লাগুলো আমরা সবসময় খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি এবং আশা করি অনেক ক্ষেত্রে আমরা সফল সেই ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি জিনিস ক্লিয়ার করা দরকার। আপনাদেরকে আগেও বলেছি, আমাদের পাল্লাগুলো, পাল্লার কাঠগুলো, প্রত্যেকটা কাঠই শুধু যে সেগুন বার্মাটিক সেরকম না, সেগুন বার্মাটিক মেহগনি টিকচাম্বুল গামারি প্রত্যেকটা কাঠ আমরা 100% সিজন করে বানাই, যাতে পাল্লা যখন সিজন কম হবে তখনই আপনার পাল্লায় সমস্যা দেখা দেবে। কিন্তু আপনার সিজনিং যখন আপনি 100% করবেন তখন কিন্তু আপনার পাল্লার আর কোনো, সেটা যে কাঠ হোক, সেই সমস্যা খুব তেমন হবে না। তো বিশেষ করে বার্মাটিক সেগুন যেগুলো আপনারা এত এক্সপেন্সিভ বা এত কস্ট দিয়ে নিবেন, সেটার ক্ষেত্রে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার এই পাল্লাটা 100% সিজন কিনা। তো আপনারা কিভাবে বুঝবেন পাল্লাটা 100% সিজন কিনা? পাল্লাটা 100% সিজন কিনা সেটা দেখার জন্য ময়েশ্চার মিটার আছে, অর্থাৎ এটাকে আর্দ্রতা মাপার জন্য একটা মেশিন পাওয়া যায়। সে মেশিনটা আপনি ওর উপর ধরলে আপনি বুঝতে পারবেন এটার ময়েশ্চার কত পার্সেন্ট আছে। আপনি যদি দেখেন যে এই পাল্লাটা বা কাঠের ময়েশ্চার 15-এর নিচে থাকে, তাহলে আপনাকে মোটামুটি ধরে নিতে হবে যে পাল্লাটা 100% সিজন করা। তো এটা আমাদের একেবারে একটা অটো ময়েশ্চার মিটার, এটা কিন্তু স্ক্যান করে এই কাঠটার মধ্যে ভিতরে কি যদি ময়েশ্চার থাকে সে ময়েশ্চারের পরিমাণটা ও শো করবে। তো আপনাকে দেখাচ্ছি আমাদের এই পাল্লাটার ময়েশ্চারের পরিমাণ কত আছে, আপনি এখনই দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি এখানে 11.0% ময়েশ্চার আছে, অর্থাৎ এটা 15-ও অনেক নিচে আছে। এটা 100% ময়েশ্চার ফ্রি একটা পাল্লা, অর্থাৎ এটা আপনি 100 বছর পর্যন্ত যদি ইউজ করেন এটা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকেন, এরপর আমরা এই পাল্লাটার অপর পৃষ্ঠের যে ডিজাইনটা সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে পাল্লাটার অপর পৃষ্ঠ অর্থাৎ ভেতরের সাইড, এটা আপনি অবশ্য পাল্লাটা যে কোনো সাইডে ভিতরে রাখতে পারেন এবং যে কোনো সাইডে বাইরে আউটসাইড দিতে পারেন। দুই উভয় দিকে এত সুন্দর কাজ করা যে পাল্লাটা কোনো দিক থেকে আপনি বুঝতে পারবেন না যে এটা সামনের সাইড বা এটা পেছনের সাইড, এটার উভয় সাইডই সামনের, এরকম আর কি একটা অবস্থা আর কি। তো দেখতে পাচ্ছেন এই ভেতরের পোর্শনটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, তার উপরে লিকার পলিশের উপরে আপনার গোল্ডেন কাজ করা, কাজগুলো অত্যন্ত নিখুঁতভাবে করা। তো আমরা আসলে এই এক্সক্লুসিভ পাল্লাগুলো খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি, যদিও আমরা এখনো মোটামুটি বেশ এই ক্ষেত্রে আমরা সফলই বলা যায়। আর এটার উপরে দেখতে পাচ্ছেন এটা একটা বিট, আপনি হয়তো অনেকে বুঝবে না যে এটা কি জিনিস। আপনি যখন পাল্লাটা ঝুলাবেন তখন পাল্লাটা দুই দিক থেকে যখন মিলে আসবে, মিলানোর পরে যদি আপনি মুখে মুখে মিলান সেই ক্ষেত্রে একটু চুল পরিমাণ ফাঁক থাকতে পারে, দেখা যেতে পারে, সেজন্য এটার উপরে একটা বিট বসিয়ে দেওয়া হয় এমনভাবে যে এটা বোঝা যাবে না, এটা পাল্লার সাথে কালারের সাথে সেট করে এবং ওইভাবে এই বিটটাকে তৈরি করা হয়েছে যাতে বুঝতে পারবেন না যে এটা আলাদা একটা অংশ। তো এই হলো পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার পুরো বিষয়টা আপনি এখন বুঝতে পারছেন নিশ্চয়ই, এবং এটা তো অনেক বেশি কাঠ লাগে। তো এই ৫ ফিট ৭ ফিট পাল্লাটার প্রাইস আমরা নির্ধারণ করছি অর্থাৎ ৭০,০০০ টাকা। এই পাল্লাটার প্রাইস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ৭০,০০০ টাকা দিয়ে এই ডাবল পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই পাল্লাটা আপনার বাড়ির আভিজাত্য শতগুণ বৃদ্ধি করবে ইনশাল্লাহ, এইটুকু আমরা বলতে পারি নিশ্চয়তা সহকারে। তো বন্ধুরা, যারা এই এক্সক্লুসিভ বিভিন্ন ধরনের পাল্লা, ডাবল পাল্লা নিতে চান বা সিঙ্গেল পাল্লা, সকল পাল্লার ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সরবরাহ করতে পারবো। যারা আমাদের সঙ্গে আমাদের ভিডিওটি দেখেন, আমাদের পেজটি ফলো করেন, লাইক দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।